প্যারিসের জাদুঘরে চুরি, এই নিয়ে সিএনএন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। সেখানে বলা হয়েছে কি কি চুরি হয়েছে সেই জাদুঘর থেকে। সেখানে উল্লেখ করা হয়েছে, লুভর থেকে নেওয়া জিনিসপত্রের মধ্যে ছিল একটি হীরা এবং নীলকান্তমণি গয়না, সেটা যার মধ্যে একটি টিয়ারা এবং নেকলেস ছিল যা রানী মেরি অ্যামেলি এবং রানী হার্টসেন পরেছিলেন। লুভরের মতে, রাজপরিবারের সদস্যদের দ্বারা পরিধান করা রত্নখচিত মুকুটটিতে চব্বিশটি সিলন নীলকান্তমণি এবং এক হাজার তিরাশিটি হীরা রয়েছে, যা খুলে ব্রেস হিসেবে পরা যেতে পারে। আঠারোশো দশ সালে মার্চ মাসে নেপোলিয়নের দ্বিতীয় স্ত্রী এস্টিয়ারো মেরি লুইসকে দেওয়া বিয়ের উপহার হিসেবে পান্নার একটি নেকলেস এবং কানের দুল চুরি হয়ে যায়, যাতে বত্রিশটি জটিলভাবে কাটা পান্না এবং এক হাজার একশো আটত্রিশটি হীরা ছিল। নেওয়া নয়টি জিনিসের মধ্যে আটটিরই হিসাব এখনও পাওয়া যায়নি।